আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌচাষ রিলেটেড সকল পণ্য নিয়ে। আহ জানেন মৌচাষ রিলেটেড যত ওষুধপাতি আছে, আপনার ল্যাকটিক বলেন, ভিটামিন বলেন, জিঙ্ক বলেন, আপনার বিটলের ওষুধ বলেন, আপনার মৌমাছি খুরার ওষুধ বলেন, মাইটের ওষুধ বলেন, মাইট পাতা বলেন, সবকিছুই আমাদের কাছে পাচ্ছেন। মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তা আমাদের আজকে তিনটা পার্সেল অর্ডার আছে। আর তিনটা পার্সেল হচ্ছে আপনার, একটা হচ্ছে তারেক ভাই, এটা হচ্ছে আপনার যাবে কুমিল্লাতে, আপনার ওনার বাসা হচ্ছে সাতক্ষীরা। এটা হচ্ছে হিটিং টর্চ, যেটা দিয়ে মৌমাছির বক্স পোড়ানো হয়, হিটিং টর্চ। এটা আপনার চলে যাবে হচ্ছে কুমিল্লাতে। আরও আছে হচ্ছে আপনার মহিদুল ভাই, সাতক্ষীরা, অনেকে চেনেন তাকে, অনেক পুরানো খামারি। মহিদুল ভাইয়ের কাছে চলে যাচ্ছে হচ্ছে আপনার দুই কেজি হচ্ছে ল্যাকটিক, দুই কেজি ল্যাকটিক আর একটা হচ্ছে জিঙ্ক পাউডার, দুই কেজি ল্যাকটিক এবং একটা জিঙ্ক পাউডার। এটা হচ্ছে মহিদুল ভাইয়ের, এটা যাবে মুন্সিগঞ্জ জেলাতে। আর আরেকটা যাবে হচ্ছে আপনার খালিদ ভাই, খালিদ হচ্ছে ভাই হচ্ছে চলে যাবে, এটা হচ্ছে আপনার ঠিকানা খুলনা, এটাও ল্যাকটিক, আমাদের দেড় কেজি ল্যাকটিক আছে এখানে। তো মৌচাষ রিলেটেড যত পণ্য আছে সবগুলা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের মেমো, এটা দেখুন, মেমোতে কিন্তু মৌচাষ রিলেটেড অনেক তথ্য দেওয়া আছে, সব অনেক তথ্য আছে যে কি কি আমাদের কাছে পাবেন। তো এই ছিল আমাদের আজকের আপডেট। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।